শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। কলকবজা ডট কমের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ কথা বলবো আমরা হিট প্রুফ যে ইনসুলেশনগুলি আছে সেগুলি কিভাবে আপনি আপনার এই বাসা বাড়িতে বা কলকারখানায় মিল ইন্ডাস্ট্রিতে ব্যবহার করবেন সেই সম্পর্কে আমরা কথা বলবো আমাদের মেটাল স্টিল ইঞ্জিনিয়ারিংয়ের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আউয়াল সাহেবের নিকট। ভাই, আপনি যদি আমাদেরকে একটু এটা সম্পর্কে বলতেন, কারণ আমরা তো মানে এটা আসলে বুঝতে পারতেছি না, একটু বলেন।
আচ্ছা, ধন্যবাদ বস। এটা হচ্ছে মূলত হিট প্রোটেক্টের জন্য, এটা ইনসুলেশন, যেটাকে আমরা বলছি স্যান্ডউইচ প্যানেল।
Sandwich panel.
হ্যাঁ, স্যান্ডউইচ প্যানেল। তো আমরা একটু পর্যায়ক্রমিক আসি, সেটা হলো এইটা আপনার ককশিটের, হ্যাঁ ককশিটের, এবং এইটা হচ্ছে মেল ফিমেল ভার্সন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ককশিটের, এটা ককশিটের স্যান্ডউইচ প্যানেল। তো এটা একটা কালার, জাস্ট আপনাদের এটা প্রজেক্ট প্রোডাক্ট ডেমনস্ট্রেশনের জন্য উপস্থিত করেছি। এটা একটা কালার, হ্যাঁ, অফ হোয়াইট শিট দিয়ে। এই শিটগুলো মূলত চাইনিজ হয়, আবুল খায়েরের হইতে পারে, বাংলাদেশের হইতে পারে। এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে বাংলাদেশের স্যান্ডউইচ প্যানেলের মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসে হিট প্রোটেক্টের জন্য একটা প্রধানতম মাধ্যম।
আচ্ছা, এখন আপনি যদি আমাদেরকে বলতেন যে আসলে এটা মূলত কোন ধরনের কাজে ব্যবহার হবে।
Thank you.
আমি ধরছি।
এইটা আপনার মূলত বাংলাদেশের পোলট্রি শিল্প, পাশাপাশি হিট প্রোটেক্টের জন্য যে সকল কলকারখানা বা শিল্প ইন্ডাস্ট্রি আমাদের দেশে গড়ে উঠেছে, সে সকল জায়গাতে হিট প্রোটেক্টের জন্য এটা হচ্ছে সব থেকে ইফিসিয়েন্ট।
আচ্ছা, তার মানে আমি আপনাকে বলতে পারি যে মনে করেন যে কোনো একটা মেশিন একটা রুমের ভিতরে থাকবে, কিন্তু ওই মেশিনটা যাতে টেম্পারেচার না হাই হয়ে যায়। বর্তমান আমাদের দেশে গরমের দিন, বিশেষ করে এপ্রিল মাসের পরে জুন, জুলাই, আগস্ট মাস পর্যন্ত কিন্তু প্রচুর তাপমাত্রা শুরু হয়, তখন কিন্তু অনেক তাপমাত্রা থাকে। তো সেই ক্ষেত্রে কি এটা প্রোটেক্ট করবে?
জি, সেক্ষেত্রে এটা প্রোটেক্ট করবে। এবং এটা হচ্ছে ককশিটের। আর একটা আছে পিইউ। পিইউটা এক্সপেন্সিভ।
আচ্ছা, পি পিইউ বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
পিইউটা বলতে হচ্ছে আপনার এইটা, পিইউটা মূলত এই ম্যাটেরিয়ালসের একটা নাম আর কি, হ্যাঁ, ককশিট ওটা, আর এটা পিইউ।
আচ্ছা
এই যে দেখছেন, এইটা মূলত ম্যাটেরিয়ালসটাও দেখেন এবং এইটার ম্যাটেরিয়ালসটাও আপনারা দেখেন, দুইটা কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ,
আচ্ছা, আমি কি আপনাকে বলতে পারি যে আমরা দেখেছি যে ইন্ডাস্ট্রিয়ালে যে বয়লারগুলি চলে সেই বয়লারে কিন্তু ইনসুলেশন করা থাকে, ঠিক এরকম ধরনের এই ম্যাটেরিয়াল দ্বারা ইনসুলেশন করা থাকে যাতে বয়লারের যে প্রচণ্ড হিটটা বাইরে না আসে, বাইরে থেকে ধরলে কিন্তু হিট পাওয়া যায় না।
হুম, হ্যাঁ, জি জি জি,
এটাও কি ঠিক সেরকম কাজ করবে?
হ্যাঁ, এটা হিট প্রোটেক্টের জন্য পুরোপুরি কাজ করবে। আপনারা চাইলে এটা ককশিটেরও নিতে পারেন, এটার প্রাইসটা রিজনেবল। দেন পিইউটার প্রাইসটা মিডিয়াম। আরেকটা আছে আমার হাতে, আপনারা দেখছেন, এটা মূলত এটা হচ্ছে রকল, এটা হচ্ছে রকল।
হ্যাঁ, এটা তো পুরো ইনসুলেশন দেখতে পাচ্ছি।
এই রকলটা আপনি দেখেন, এটা হচ্ছে একটা ভার্সন। রকলটা এই দুইটা প্রোডাক্টের থেকেও বেশি হিট প্রোটেক্ট করবে, কেমন?
আচ্ছা আচ্ছা
এই দুইটা এইটার প্রাইসটা যত বেশি, এটার কাজটাও তত বেশি।
আচ্ছা, তার মানে আমরা যতটুক আমি বুঝলাম বা আমি বলতে পারি যে যে কোনো ইন্ডাস্ট্রিতে অথবা যে কোনো বাসা বাড়িতে যদি প্রয়োজন হয় এরকম যে আমার একটি মেশিন আছে বা যন্ত্রাংশ আছে, সেটাকে ঠান্ডা স্থানে রাখতে হবে।
হ্যাঁ
অনেকেই আমি দেখি যে মানে রুমের ভিতরে ওই এসি বা এয়ার কন্ডিশন লাগায় যাতে ওই মেশিনটা ঠান্ডা থাকে। তো এখন আপনি বলতে চান আমরা যদি ওই স্থানে যদি এটা দিয়ে একটা ঘর তৈরি করতে পারি তাহলে মানে অনেক টেম্পারেচার মানে ই থাকবে।
হ্যাঁ, টেম্পারেচার হ্রাস করা যাবে, পাশাপাশি আপনার শীতল থাকবে এবং ওই ধরনের টেম্পারেচারটা আপনার কমবে, ঘরটা শীতল থাকবে। যে পারপাসে আপনি ব্যবহার করছেন সেই পারপাসটা সলভ হবে।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা বলতে পারি প্রিয় দর্শকবৃন্দ যে আপনারা যদি কোনো রুম হিট প্রুফ রাখতে চান, যে বাইরের যে তাপমাত্রা আছে সেটা রুমের ভিতরে আসবে না, তাই না? এরকম এরকম তাহলে আপনারা অনায়াসেই কিন্তু আমাদের এই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন যে আরও কিভাবে আপনারা এটা ইনস্টল ইনস্টল করবেন বা কিভাবে সেট আপ করবেন, সমস্ত যে কার্যগুলো আছে তিনি সম্পাদন করে দেবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই, হ্যাঁ জি।
আপনি আর মানে দর্শকদের কি আরেকটু কিছু বলতে চান যে এটা আসলে আমাদের বাংলাদেশে অতটা মনে হয় পরিচিত না?
এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হয়, র ম্যাটেরিয়ালসটা বাহির থেকে আসে। আর এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের হিট প্রোটেক্টের জন্য খুবই রিজনেবল এবং এটা খুবই অত্যাবশ্যকীয়, যেটার অপরিহার্যতা রয়েছে বিভিন্ন শিল্পে। আর এই ধরনের প্রোডাক্টগুলো মেটাল স্টিল স্ট্রাকচার মূলত ট্রেডিং করে থাকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, ধন্যবাদ। কলকবজা ডট কমের পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাই। Kolkobja dot com machinery parts spare accessories নিয়ে কাজ করে আসছে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো ইচ্ছা থাকে যে আপনারা কোন বিষয়ে ভিডিও চান, কোন মেশিনারি সম্পর্কে ভিডিও চান, কোন উদ্যোগ সম্পর্কে ভিডিও চান বা কোনো ব্যবসায়িক পরামর্শ হিসাবে ভিডিও চান, তাহলে আমাদের কমেন্ট বক্সে বলতে পারেন। আমরা নিশ্চয়ই আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ আসব। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।